খুলনা নগরীর দৌলতপুর বাজারস্থ তুলাপট্টি সড়কে মঙ্গলবার রাতে সোহাগ গাজী নামের এক যুবক মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে মৃত্যুবরণ করেন। তিনি আড়ংঘাটা থানাধীন গাইকুর এলাকার বাসিন্দা। জানা যায়, তিনি রাতে মুদি দোকানের কাজ সেরে বাড়িতে যাওয়ার পথে মোটরসাইকেলের গতি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয়ে মারা যান। তিনি দৌলতপুর বাজারের শ্রমিক কাউসার গাজীর ছোট ছেলে। সোহাগ গাজী দৌলতপুর বাজারের একটি মুদি দোকানে কাজ করতেন। প্রতিদিনের ন্যায় দোকানের কাজ শেষ করে গাইকুর বাড়ির উদ্দেশ্যে মোটরসাইকেল যোগে রওনা করেন। পথিমধ্যে তার মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি দোকানের সাইডের সাথে ধাক্কা খেয়ে পড়ে গিয়ে মাথায় রক্তাক্ত জখম হন। তাৎক্ষণিক ওই দুর্ঘটনার খবর পেয়ে দৌলতপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং স্থানীয় লোকজনের সহায়তায় তাকে জখমপূর্বক উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। হাসপাতালে পৌঁছালে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। বুধবার দুপুরে নিহতের পিতা সহ পরিবারের সদস্যরা দৌলতপুর থানায় হাজির হয়ে জানান, সোহেল গাজীর নিছক মোটরসাইকেল দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, সে কারণে কোনো অভিযোগ না থাকায় বিনা ময়না তদন্তে লাশ হস্তান্তরের জন্য দৌলতপুর থানার অফিসার ইনচার্জের নিকট লিখিত আবেদন করেন। ওই আবেদনের প্রেক্ষিতে দৌলতপুর থানার অফিসার ইনচার্জ প্রবীর কুমার বিশ্বাস লাশটি বিনা ময়না তদন্তে নিহতের পরিবারের কাছে হস্তান্তরের নির্দেশ দেন। এ ব্যাপারে দৌলতপুর থানার সেকেন্ড অফিসার মিহির কান্তি মণ্ডল জানান, দৌলতপুর বাজারের তুলাপট্টি সড়কে মঙ্গলবার ১৬ জুলাই রাত 10:30টার দিকে জানতে পারি মোহাম্মদ সোহাগ গাজী নামের এক যুবক মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে গুরুতর রক্তাক্ত জখম হয়েছে। তাৎক্ষণিক ঘটনাস্থলে ছুটে যায় এবং তাকে চিকিৎসার জন্য দ্রুত খুলনা মেডিকেল হাসপাতালে প্রেরণ করি। তবে তাকে হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রিপোর্ট করেছেন জিয়া চৌধুরী, খুলনা প্রতিনিধি।